নুনু ছোট হলে কি সমস্যা হয়? ডাক্তার কি বলেন? নুনু ছোট মনে হচ্ছে জীবন শেষ, কেউ পাত্তা দিচ্ছে না, আত্মবিশ্বাস একেবারে জিরো। এই ভিডিও না দেখলে আপনি মিস করবেন নিজের ভবিষ্যৎ। এটা এমন একটা টপিক যা সবাই পিস পিস করে বলে, কেউ খোলা মেলা না। নুনু ছোট শুনলে অনেকে ভয় পায়, ভাবেন হয়তো আমি কম মন্দ, ভাবেন হয়তো আমার সঙ্গী আমাকে নিয়ে হাসে। কিন্তু প্রশ্ন হলো, ছোট মানেই কি খারাপ? সমস্যা, অপূর্ণতা? ডাক্তাররা কি বলেন? বিজ্ঞান কি বলেন? আন্তর্জাতিক গবেষণায় বলা হয় গড় পুরুষের দৈর্ঘ্য five point one five point five inch, অনেকে চার ইঞ্চির নিচে, কিন্তু তারা সম্পূর্ণ স্বাভাবিক, সাইজ নয়, আত্মবিশ্বাস আসল ফ্যাক্টর। ডাক্তারদের মতে নুনু ছোট হলে যদি ইরেকশন ভালো হয়, যদি ইন্টারকোর্স সময় ঠিক থাকে, তাহলে সেটি শারীরিক সমস্যা নয়, মানসিক ভয়। একজন ক্লায়েন্টের গল্প বলি। ঢাকার ছেলে, বয়স প্রায় সাতাইশ বছর, ভালো চাকরি, সুন্দর জীবন, কিন্তু আত্মবিশ্বাস একদম ভেঙে গিয়েছিল। কারণ সে ভাবত তার নুনু ছোট। সে পরামর্শ নেয় ইউরোলজিস্টের কাছ থেকে। জানলেন তাকে শুধু ভয় থেকে মুক্ত হতে হবে। আর সে বিয়ে করছে, সুখে আছে। নিয়মিত ব্যায়াম করুন, জাঙ্ক ফুড, ধূমপান পণ্য বাদ দিন, পেলভিক ফ্লোর এক্সারসাইজ কেগেল করুন, নিজের উপর বিশ্বাস রাখুন, ভুল ইনফো দেখানো ভিডিও বা পোস্ট এড়িয়ে চলুন। আপনার শরীর যেমন সেটাই ইউনিক। কেউ যদি আপনাকে ডাস জাজ করে, সেটা তাদের মানসিক সমস্যা। বাজারে যেসব নুনু বড় করার তেল, যেসব নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্টে ভুয়া, আরও একশো পার্সেন্ট ক্ষতিকর। নিজের শরীর নিয়ে হীনমন্যতায় ভুগবেন না। সঠিক চিকিৎসা মনোভাবের ফল। এই ভিডিও যদি চোখ খুলে দেয়, লিখুন কমেন্টে আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বলি যা সবাই লুকায়।